স্টার্ট।
হ্যাঁ, আমরা আছি এখন অস্ট্রিয়ার Vienna তে। এখানে আমরা একটা প্যালেসে ঘুরতে আসছি। এই প্যালেসটা হচ্ছে অনেক ঐতিহ্যবাহী। এই প্যালেসটার নাম হচ্ছে Schönbrunn Palace. এটা অস্ট্রিয়ার রাজধানী Vienna তে খুবই ফেমাস একটা প্লেস। খুবই সুন্দর আর্কিটেকচারাল ভিউ এই প্যালেসে, এবং এখানকার অস্ট্রিয়ার অনেক কৃষ্টি কালচার এবং ঐতিহ্য এই প্যালেসটার মধ্যে আছে। আর এই জায়গাটাতে আছে হচ্ছে আমাদের একটা সুন্দর পার্ক, অস্ট্রিয়ার দারুণ লাভলি ভিউ। এবং যদিও এখন সামার জাস্ট আসতেছে, আর 1 বা 2 সপ্তাহ পরে এই সবগুলো হচ্ছে ফুল এবং পাতায় ভরে যাবে, লাভলি ভিউ। সো আমরা এখানে কয়েকজন মিলে আসছি ঘোরার জন্য অস্ট্রিয়াতে। আজকে সারাদিন আমরা অস্ট্রিয়া এক্সপ্লোর করব। তো one of the best place এটা Schönbrunn Palace. তো ওই ভিতরটাতে আবার অনেক সুন্দর জায়গা আছে। এটাই হচ্ছে মেইন প্যালেস ভবনটা। সত্যি অসাধারণ একটা দৃশ্য। এখানে আসলে আসলে সত্যি মন ভালো হয়ে যায়। খুবই সুন্দর একটা জায়গা। সো অস্ট্রিয়ার Vienna র Schönbrunn Palace থেকে আপাতত এই পর্যন্তই। ভালো থাকবেন। Thank you, bye bye.